আজকের দিনটা ছিল একটু অন্যরকম। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে রেডি হয়ে যে আমরা স্টেশনে চলে এসেছি। এটা অনেক দিন আগেরই ভিডিও, আমার পোস্ট করা হয়নি। এবার দেখলাম যে গ্যালারিতে রয়ে গেছে, তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করে ভিডিওটা। এই যে আমরা নৈহাটি স্টেশন থেকে চলে এসেছি ব্যান্ডেল স্টেশনে। এবার এখান থেকে আমরা আবার ট্রেন ধরে যাব। আমরা যাচ্ছি কোথায় জানো তো? আমরা যাচ্ছি তারকেশ্বর, হ্যারির জন্য পুজো দেওয়ার জন্য। গলাটা ভেঙে গেছে, ওই জন্য গলা ভয়েসটা এরকম লাগছে। হ্যারির জন্য একটা মানত ছিল, সেই মানতটা দেওয়ার জন্যই আমরা সবাই মিলে চলে গেছিলাম তারকেশ্বর। যাই হোক, ওখানে তো ভিডিও কিংবা ছবি তুলতে দেয় না, তবুও তার মধ্যে দিয়ে যতটা পারলাম তুললাম। আর মেন যে ঠাকুর মহাদেব, ওনার যে দেখা পাবো আমি এটা ভাবিনি। সারা রাস্তা বলতে বলতে গেছি মহাদেব যেন তোমার দেখা পাই। যাই হোক, হয়তো ভগবান চেয়েছে, মহাদেব চেয়েছে, ওই জন্য দেখতে পারলাম ওনাকে। যাই হোক, দেখে এবার ওখান থেকে এবার বাইরে থেকে সামান্য ছোট্ট করে একটু ভিডিও করে নিলাম, যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি সেই জন্য। এই যে দুধ পুকুর, কামনা পুকুর, সবাই যেন এটা এখানেও গেলাম, এখানে গিয়ে চান টান করে তারপরে এই পুজোটা দিয়েছিলাম এই জন্য। আর ছোটো ছোটো করে ভিডিওটা করে রেখেছিলাম যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি মিনি ব্লগে, ওই জন্য দিলাম তোমাদের সঙ্গে। তারপর সন্ধ্যা হয়ে গেল, আর বুঝতেই পারছো বাড়ির দিকে রওনা দিয়েছি। ট্রেন থেকে এবার নামবো, নেমে বাড়ির দিকে যাব। সারাদিনের খুব জার্নি হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে, অ্যারিরও খুব কষ্ট হয়ে গেছে যে বাড়ির দিকে যাচ্ছি। ভিডিওটা গ্যালারিতে ছিল, তাই আজকে অনেক দিন পর শেয়ার করলাম। এই পর্যন্ত, টাটা, বাই, টেক কেয়ার।